শেষ পর্যন্ত পিছু হটল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রফেশনাল সার্টিফিকেটের জন্য যে দেড় হাজার টাকা নিচ্ছিল, শেষ পর্যন্ত সেই টাকা নেওয়া বন্ধ রাখছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে পরীক্ষা নিয়ামক বিভাগ। আপাতত পাঁচশো টাকা দিয়ে নিতে হবে প্রফেশনাল সার্টিফিকেট। একই সাথে ব্যাকলট দ্রুত পরিষ্কার করার চেষ্টা হচ্ছে। পড়ুয়ারাও খুশি ফি কমে যাওয়ায়, তবে উস্কে দিয়েছে দীর্ঘদিন কনভোকেশন না হয়। এক পড়ুয়ার বক্তব্য, একুশ সালে পাশ করেছি, এখন পঁচিশ সাল, কবে কনভোকেশন হবে, কবে অরিজিনাল সার্টিফিকেট হাতে পাবো? পড়ুয়াদের প্রফেশনাল সার্টিফিকেট দেওয়া নিয়ে মোটা টাকা নেওয়ার অভিযোগ, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে তৃণমূল ছাত্র সংগঠন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই ফি নেওয়ার বিষয়টি ফিনান্স কমিটি ও বিশ্ববিদ্যালয় এক্সিকিউটিভ কাউন্সিলের অনুমতি নিয়ে লাগু হয়। বাহাত্তর ঘন্টার মধ্যেই সার্টিফিকেট নিলে তার একটি নির্দিষ্ট টাকা দিতে হবে, স্বাভাবিক নিয়মে নিলে তার একটা নর্মাল চার্জ দিতে হবে। তবে সোশ্যাল মিডিয়াতে কথোপকথনে যে ছবি দেখা গেছে, এরা কেউ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব কর্মী নয়, উনি নিরাপত্তা রক্ষী এজেন্সির লোক, তিনি তথ্য দিচ্ছেন তার মতো করে। আসলে বিশ্ববিদ্যালয়ের নতুন উপাচার্য দায়িত্ব নেবেন, তার আগে বিশ্ববিদ্যালয়কে উত্তেজক পরিস্থিতি তৈরির চেষ্টা করছে কেউ বা কারা, জানিয়েই শুরু হয়েছে রাজ চাপানুতোর। এদিন পরীক্ষা নিয়ামক বিশ্বরূপ সরকার বলেন, আপাতত প্রফেশনাল সার্টিফিকেট নিতে দেড় হাজার টাকা দিতে হবে না, পাঁচশো টাকা দিয়েই পাবে প্রফেশনাল সার্টিফিকেট। পড়ুয়ারা খুশি, বলছেন এত টাকা নেওয়া আমাদের কাছে যথেষ্ট বেশি।
তো গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে আমাদের প্রফেশনাল সার্টিফিকেট তোলার জন্য এসেছি। তো আর আগে একটু সমস্যা হচ্ছিলো যে টাকার পরিমাণটা একটু বেশি ছিল, প্লাস টাইম অনেকটা লাগছিল। সেই জায়গায় এখন যেটা আছে পাঁচশো টাকা রেখেছেন ওনারা, আর এক সপ্তাহ টাইম দিচ্ছেন, তাও ঠিক আছে, এটা আগের থেকে যথেষ্ট ঠিক আছে। আগে শুনেছিলাম যে পনেরোশো টাকা নেবে আর এক মাস টাইম দিচ্ছিলো। তো আমাদের তো সামনেই কাজ আছে, তো তার যদি একদিনে নিতে হয় তাহলে হচ্ছে পনেরোশো টাকা নিচ্ছিলেন, তো ওটাতে আমাদের একটু সমস্যাই হচ্ছিলো। আর পাঁচশো টাকাতে যদি নিতে পারি তাহলে এক মাস পর।
কি নাম তোমার?
কলেজ।
একই কলেজ।
হুম হুম।
তো খুশি তুমি?
হ্যাঁ, আগের থেকে যথেষ্টই খুশি, যেহেতু আগে তো সমস্যা হচ্ছিল এটার জন্যই।
কিন্তু আমরা চাইবো যে আমাদের যেন সার্টিফিকেটটাই দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, অরিজিনাল সার্টিফিকেট।
আসলে একুশ সালে পাশ করেছি, এখন পঁচিশ সালে এসে যদি নিজের সার্টিফিকেটটা না পাই সেটা একটু খারাপই দেখায় আর কি।
হ্যাঁ।
কেন সার্টিফিকেট দিচ্ছে না?
এটা কমিয়ে দেওয়ার বিষয়টা নয়, আমাদের এটা একটা স্পেশালাইজ সার্ভিস ছিল তৎকালের মতো আর কি, যে ছাত্রছাত্রীটা অনেক দূর থেকে আসবে সে তিন দিন পর তাহলে তাকে আবার নিতে আসতে হবে। আমরা ঠিক করলাম করেছিলাম তখন, মানে ইউনিভার্সিটির কর্তৃপক্ষ ঠিক করেছিলেন, সব ইউনিভার্সিটিতেই আছে, এই বিশ্ববিদ্যালয়েও আগে ছিল, যাতে করে সেই দিনই ছাত্রছাত্রীরা পায়। যেহেতু ওই কাজটা এক্সট্রা এফোর্ট দিয়ে করতে হবে, এক্সট্রা প্রিন্টিং আছে, কারণ ডেটা তো সেদিন নতুন, সমস্তটাই আছে, তাহলে সুতরাং একটা এক্সট্রা ফিজের ব্যবস্থা করা হয়েছিল। আর বাকি যেটা ছিল সেটা হচ্ছে অর্ডিনারি আর কি, বাহাত্তর ঘন্টা পর দেওয়া হতে পারে এরকম একটা কথা, বাহাত্তর ঘন্টা থেকে পনেরো দিন কুড়ি দিনের মধ্যে। তো আমরা দেখলাম যে আমরা নিতে পারছি না এত অ্যাপ্লিক্যান্ট, আমাদের ছেলেমেয়েরা এসএসসির জন্য সার্টিফিকেট তুলছে, নানান পার্শ্ববর্তী রাজ্যেও বিভিন্ন পরীক্ষায় আমাদের ছাত্রছাত্রীরা কোয়ালিফাই করেছে, ভাইভা দিতে যাবে, এই সমস্ত কারণে বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিল যে আমরা দ্রুত যখন দিতে পারছি না, তাহলে ওই বর্ধিত অর্থটা নেওয়ার কোনো মানে হয় না। সুতরাং যা যতটা অবধি নিতে পেরেছিলাম নিয়েছি, বাকি অংশটা আমরা আরও এফোর্ট দিয়ে আরও কর্মী ওখানে ডিপ্লয় করে আমরা যত দ্রুত সম্ভব এটা করে দেবো।
আরেকটা অভিযোগ শুনছি ছাত্রছাত্রীদের যে যে আমরা কনভোকেশন অরিজিনাল সার্টিফিকেট কবে পাবো?
আসলে এটা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত বা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যাদের ধারণা আছে তারা সকলেই জানেন কনভোকেশনের বিষয়টা আচার্যের দপ্তর থেকে নির্ধারিত হয়। আমরা একাধিকবার আবেদন করেছি অন্তত গত দু বছরে। আমরা একটা ডেট পেয়েও ছিলাম, কিন্তু সেই ডেট অনুযায়ী আমরা প্রিপারেশন নিতে পারিনি, কারণ আমাদের ন বছর কনভোকেশন হয়নি। আমাদের প্রিপারেশন যেটা অফিসিয়াল প্রিপারেশন তার এইট্টি পার্সেন্ট আমরা সম্পন্ন করতে পেরেছি। এরপর আমরা নতুন উপাচার্য আসছেন, তিনি আবেদন করবেন রাজ্য সরকারের কাছে, রাজ্য সরকার যেভাবে ডেট দেবেন আমরা করে নেব।
Bureau report, Uttarbangla Sambad.